আরে মুমিন, আপনি আমি যদি 5 লক্ষ টাকা দিয়ে কোরবানি দেই, 5 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিই, এই কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে বিষয়টা কিন্তু এমন না। বরং আল্লাহ দেখতে চায় আপনি 5 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিয়েছেন কিনা। আল্লাহ তা চায় না, আল্লাহ তা চায় মুমিন রে, আল্লাহ দেখতে চায় মুমিনের অন্তরের ভিতরে কোরবানি যে তুমি দিচ্ছ তোমার অন্তরের ভিতরে তাকওয়া আছে কিনা নাই। না, যদি তোমার অন্তরের ভিতরে তাকওয়া না থাকে গো, না থাকে গো মুমিন রে, 5 লক্ষ আর 10 লক্ষ টাকা দিয়া কোরবানি দিয়া আল্লাহর কাছে 4 পয়সার কোনো মূল্য পাবে না। মুমিন যদি নিয়তকে সহি করে, অন্তরের ভিতরে তাকওয়া নিয়ে কোরবানি দাও, অল্প টাকা খরচ করে যদি কোরবানি দাও, একটা খাসি দিয়া যদি তুমি কোরবানি করো, তোমার কোরবানির মর্যাদা আল্লাহর কাছে রয়েছে। শুধু রয়েছে তা না, নবীজি হাদিস শরীফের ভিতরে বলে দিয়েছেন, কালা বিকুল্লি সারাতিন হাসানা। আরে মুমিন, কোরবানির জবাই কিন্তু পশুর প্রত্যেকটা পশমের বদলা মহান আল্লাহ তোমাকে একটা করে নেকি দান করবে। প্রত্যেকটা পশমের বদলা এক একটা করে নেকি দান করবে। কোরবানির পশু জমিনের মধ্যে শোয়া রক্ত প্রবাহিত করতে দেরি হবে গো, আমলনামায় সওয়াব দিতেই দেরি হবে না। আরে মুমিন, এই জন্য তোমার নিয়তকে পরিশুদ্ধ করো, নিয়তকে পরিশুদ্ধ করো। এই জন্যে 4 শ্রেণীর মানুষের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। এর ভিতরে 1 নাম্বার, যাদের নিয়ত সহি না, নিয়ত যাদের পরিশুদ্ধ না, তাদের কোরবানি আল্লাহ দরবারে কবুল হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোরবানি করেছিলেন, ইব্রাহিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যুগে আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করে দিয়েছে, হাই ইব্রাহিম, তুমি তোমার মহব্বতের জিনিসটা আল্লাহর রাহে কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন থেকে আল্লাহর পক্ষ থেকে, তিনি যখন আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন যুগে এই অর্ডার পাইলেন, ইব্রাহিম নবী সঙ্গে সঙ্গে 100 উট কোরবানি করে দিলেন। এবার কোরবানি দিয়ে হযরত ইব্রাহিম তিনি বড় সন্তুষ্ট, আমি তো আল্লাহর জন্য 100 উট কোরবানি দিয়েছি। খুশি হইয়া কোরবানি করে রাতের বেলা তিনি যখন ঘুমাইতে গেলেন, আবার তিনি স্বপ্ন দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইব্রাহিম, তোমার মহব্বতের জিনিসটা তুমি আমার রাহে কোরবানি করো না।
ইব্রাহিম, তোমার মহব্বতের জিনিসটা কোরবানি হয় নাই, মহব্বতের জিনিসটা কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন আবার তিনি 100 উট কোরবানি করে দিলেন। কোরবানি করে ইব্রাহিম পয়গম্বর মুমিন রে রাতের বেলা আবার ঘুমায় গেলেন। এবার ঘুমানোর পরে আবার তিনি স্বপ্ন দেখেন, আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমার মহব্বতের জিনিসটা তুমি আমার রাখে কোরবানি করে দাও। আরে মুমিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বুঝতে পেরেছেন আমার মহব্বতের জিনিস বলতে আমার সন্তানকে বোঝানো হয়েছে। কারণ ইব্রাহিম নবী বুঝতে পেরেছেন, টের পেয়ে গেছেন এই মুহূর্তে আমার কাছে সন্তান চাইতে এর চাইতে অধিকতর মহব্বতের কোনো বস্তু হতে পারে না। এর কারণ কি? ওরে যুবক, আরে যুবক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বার্ধক্যে উপনীত হয়ে গেলেন, তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করা হয়েছে ইব্রাহিম নবীর বয়স যখন 102 বছর হয়ে গেছে, চুল দাড়িগুলি পেকে গেছে, শরীরের চামড়া টেনে গেছে। আমার ভাইরা, ওরে মুমিন, আরে মুমিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আরে মুমিন, আপনারা আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, ও প্রভু, প্রভু, তুমি আমাকে নেককারদের ভিতর থেকে, সালেহদের ভিতর থেকে একটা সন্তান তুমি আমাকে দান করো। আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। হযরত জিবরাইল এসে আমার আপনার নবী হযরত ইব্রাহিমকে সুসংবাদ দিয়া বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হযরত জিবরাইল এসে আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিয়ে বলে, ইব্রাহিম আপনি কোনো টেনশন করবেন না, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছে, আল্লাহ সুসংবাদ দিচ্ছে, এমন একটা সন্তান আল্লাহ আপনাকে দিবে যে সন্তান হবে হালিম। হালিম মানে হলো সহনশীল, মানে ধৈর্যশীল। ইব্রাহিম, পৃথিবীতে এমন সন্তান আর আল্লাহ দিবে কিনা আল্লাহ ভালো জানে, এমন ধৈর্যশীল একটা সন্তান আল্লাহ দান করবে। হযরত ইব্রাহিম খুশি হয়ে গেলেন আল্লাহর পক্ষ থেকে। আমার ভাইয়েরা, এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তৃতীয় দিন রাত্রিবেলা আবার স্বপ্ন দেখলেন, মহব্বতের জিনিসটা আমার নাকে কোরবানি করো। ইব্রাহিম নবী বুঝতে পেরেছে, না না না, আমার আল্লাহ আমার কাছে উট চায় না গো, চায় না গো, চায় না। আমার আল্লাহ চায় আমি মহব্বতের সন্তান ইসমাইলকে কোরবানি দিতে পারি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমার পরীক্ষা নিতে চায়। সত্যিকারের মুমিন যারা হয়, ওরে যুবক, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন যারা ঈমান এনেছে, যারা তাদের অন্তরের ভিতরে গো এই পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহর মহব্বত বেশি। ওরে সন্তান, ইব্রাহিমের সন্তানেরা শোনেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছে আমার আল্লাহ আমার কাছে দেখতে চায় অন্তরের ভিতরে সন্তানের মহব্বত বেশি না আল্লাহর মহব্বত বেশি? না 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 না, এই পৃথিবীর কোনো কিছুর মহব্বত আল্লাহ চাইতে আমার অন্তরে বেশি না। আমি আমার কলিজার টুকরা সন্তানকেও আল্লাহর জন্যে আমি কোরবানি করতে রাজি। ইব্রাহিম নবী স্বপ্ন দেখি পরের দিন তার সন্তান মাত্র 8 বছরের সন্তান, কোন কোন তাফসীরের কিতাবে লেখে 9 বছর বয়স, হযরত ইসমাইলকে ডাকলেন। কিন্তু ছোট্ট সন্তান ইসমাইল আল্লাহকে এত বেশি মহব্বত করতেন, এত বেশি মহব্বত করতেন। হযরত ইব্রাহিম পরের দিন তার সন্তানকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হযরত ইব্রাহিম ডাক দিয়া বলেন, ইসমাইল, আমার কলিজার টুকরা সন্তান, নিশ্চয়ই আমি স্বপ্নে দেখেছি, ইন্নি আরা ফিল মানাম, আমি তোমাকে জবে করতে আছি, অর্থাৎ আমি তোমাকে কোরবানি করতেছি। আল্লাহর পক্ষ থেকে আমাকে স্বপ্ন দেখানো হয়েছে গো, আমি তোমাকে কোরবানি করতেছি। আরেকটা ব্যাখ্যা হলো, অথবা আল্লাহর পক্ষ থেকে আমাকে স্বপ্নে যুগে আদেশ করা হয়েছে আমি যেন তোমাকে কোরবানি করি। ফানজুর মাদা তারা, ইসমাইল রে বলো এই বিষয়ে তোমার ফয়সালা কি? হযরত ইসমাইল একটুকু নড়াচড়া করেন না, টু শব্দ না, ডাইরেক্ট তিনি জবাব দেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার। হযরত ইসমাইল বাবাকে ডাক দিলেন, বাবা আপনি কোনো টেনশন করবেন না, আল্লাহর পক্ষ থেকে আপনাকে যা আদেশ করা হয়েছে গো আপনি তা পালন করুন। আল্লাহর পক্ষ থেকে আদেশ পালন করতে গিয়া এক মুহূর্ত আপনি দেরি করবেন না, বরং আমি সন্তান হিসাবে আপনাকে এতটুকু গ্যারান্টি দেয়া বলতে পারি, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
হযরত ইসমাইল ডাক দিয়ে বলে, আব্বা না, আপনি কোনো টেনশন করবেন না। আপনি ভাবতে পারেন না আপনার সন্তান মনে হয় ঘাবড়ে যাবে, আপনার সন্তান মনে হয় অধৈর্য হয়ে যাবে। না আব্বা গো, আল্লাহ যদি চায় আপনি আমাকে সবরকারীদের ভিতর থেকে পেয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নাই। আপনি আপনার দায়িত্ব পালন করুন, আপনি দায়িত্ব পালন করুন, অর্থাৎ আপনি আল্লাহর হুকুম পালন করুন। হযরত ইব্রাহিম খুশি হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এই দায়িত্ব পালন করা সহজ হয়ে গেল। আরে যুবক, আরে যুবক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের প্রতি খুশি হইয়া ইসমাইলকে ডাক দিয়ে বললেন, ইসমাইল, তাহলে তুমি সুন্দর কাপড় পরো, ভালো কাপড়, ভালো পায়জামা পাঞ্জাবি পরানো হলো। হযরত ইব্রাহিম তার স্ত্রীর কাছ থেকে সন্তানকে নিয়ে যাচ্ছেন, সন্তানের জন্য ছুটি চেয়ে বলছেন, একটু ছুটি দাও না, আমি তোমার সন্তানকে নিয়ে যাই, আমি নিয়ে যাব সন্তানকে মিনার প্রান্তরে। এই কথা কিন্তু তিনি বলেন নাই। তিনি বললেন, প্রাণীর স্ত্রী গো, তোমার সন্তানকে নিয়ে আমি যাব গো, আমি যাব, এক জায়গায় দাওয়াত রয়েছে, আমি দাওয়াতে যাব, নিজের কলিজার টুকরা সন্তানকে নিয়ে যাব। স্ত্রী বড় খুশি হয়ে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার আম্মা জান সুন্দর করে ভালো কাপড় পরিধান করায়া, আতর গায়ে লাগায়া, সুন্দর করে গোসল করায়া, পাক পবিত্র করাইয়া হযরত ইসমাইলকে তার বাবার সাথে দিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে এবার রওনা হয়ে গেলেন মিনার প্রান্তরের দিকে। হায় হায়, আরে যুবক, এই করুণ ঘটনা আপনাদের চোখের পানি থাকার কথা না। বাবা তার সন্তানকে আল্লাহর জন্য কোরবানি দিতে চায়, এটা পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। পৃথিবীর কাউকে খুশি করার জন্যে না গো, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে। আমার ভাইরা, পৃথিবীর কাউকে খুশি করা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহকে খুশি করা। আপনি নিজের উপরে এই বিষয়টা একটু চিন্তা করেন তো দেখি, আমাদেরকে যদি আল্লাহ এই কথা বলতো, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করে তোমরা কোরবানি দাও, তাহলে ইব্রাহিম নবী যেভাবে তার সন্তানকে নিয়ে খোলা মাঠে মিনার ময়দানে সন্তান কোরবানি করেছিল, তোমাদের সন্তানদেরকে তোমরা এইভাবে কোরবানি করতে হবে। আমরা কয়জন এটা মেনে নিতাম না? আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে জন্য বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আরে মুমিন, আমার আল্লাহ বলেন না, না রে মুমিন, না না, মুমিন যে ব্যক্তি হয় গো, তার অন্তরের ভিতরে পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহর মহব্বত বেশি হয়, এটাই তার জ্বলন্ত প্রমাণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও প্রস্তুত, সন্তানও প্রস্তুত। এবার রওনা হয়ে গেলেন মিনার প্রান্তরের দিকে। ঐতিহাসিক সেই মিনার প্রান্তর, হাজিরা যেখানে গিয়া এখনো পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিচারণ ধরে রেখে হাজিরা সেখানে গিয়া কোরবানি দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত হাজিদের উপরে এই বিধানকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। আরে যুবক, আরে যুবক, একটু চিন্তা করো, হযরত ইব্রাহিম কিভাবে আল্লাহকে খুশি করতে পেরেছিল। যুবক রে, আরে যুবক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, দেখা গেল মিস্টার ইবলিস তাদের পিছনে রওনা হয়ে গেল। কারণ শয়তানের কাছে এটা ভালো লাগে না গো, শয়তান এটা চায় না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর মহব্বতে তার সন্তানকে কোরবানি করুক, এই জন্য শয়তান তার পিছনে লেগে গেল। আরে যুবক, একটু চিন্তা করে দেখো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান সর্বপ্রথম এসে ধোঁকা দেয়, এসে ডাক দেয়া কয়, ইব্রাহিম, আপনি যাচ্ছেন নিজের কলিজার টুকরা সন্তানকে আল্লাহর জন্য কোরবানি দিতে, আপনার কি একটু দয়া মায়া হয় না? না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না গো না, আমার কিসের দয়া কিসের মায়া, আমার আল্লাহ আমার সন্তান দিয়েছে গো, ওই আল্লাহর হুকুম পালন করতে যাই, এখানে তো আল্লাহর প্রতি আমার ভালোবাসাটাই সবচেয়ে বেশি প্রাধান্য, সন্তানের প্রতি কিসের মহব্বত। হযরত ইব্রাহিম হাতের ভিতরে পাথর ছিল, পাথর হাতে নিয়ে মিস্টার ইবলিসের গায়ে কঙ্কর নিক্ষেপ করলেন। এরপরে দেখা গেল ইব্রাহিমকে ধোঁকা দিয়ে পারে নাই, পারে নাই, পারে নাই। এবার সন্তান ইসমাইলের কাছে চলে গেছে, গিয়ে ডাক দেখো, ইসমাইল, তুমি ছোট্ট ইসমাইল, চেহারা বড় সুদর্শন, কত সুন্দর আমার আল্লাহ তোমাকে বানিয়েছে। ইসমাইল, তুমি কি শুনেছ তোমার বাবা তোমাকে নিয়ে মিনার প্রান্তরে যাচ্ছে, বাবা তোমাকে কোরবানি করবে, তোমার গলার ভিতরে ছুরি বসায়া দিবে। হযরত ইসমাইল ডাক দেয়া কয়, আমি শুনেছি, আমি বুঝে শুনে রওনা দিয়েছি। কয়, তোমার কি একটু কষ্ট লাগে না? তোমার বাবা যে তোমাকে গলায় ছুরি চালাবে আল্লাহর মহব্বতে, তোমার কি একটু কষ্ট হবে না? সন্তান ইসমাইল ডাক দেয়া কয়, এটা কিসের কষ্ট, এটা তো গৌরবের বিষয়। এই পৃথিবীতে অনেক সন্তান আছে গো, আমার আল্লাহ কোনো সন্তানকে কোরবানির জন্য কবুল করে নাই। না, আমার আল্লাহ কাহারও সন্তানের জন্য আল্লাহ পাক সন্তান কবুল করে নাই, আমার বাবার সন্তান আমি ইসমাইলকে আল্লাহ কবুল করেছে। অতএব এটা তো সৌভাগ্য, আমার বাবা মাকে আল্লাহর জন্য কোরবানি দিবে। এই কোরবানিতে পিতা পুত্র আমরা উভয়ই আমরা প্রস্তুত হয়ে এসেছি। হযরত ইসমাইল বুঝতে পেরেছি এটা আর কেউ না, এটা হলো শয়তান। হযরত ইসমাইল, আরে মুমিন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে হাতের ভিতরে পাথরের কঙ্কর নিলেন। মুমিন রে, পাথরের কঙ্কর নিয়া হযরত ইসমাইল সাতবার ওই পাথরের কঙ্কর দিয়া ইবলিসের গায়ে আঘাত করে দিলেন। আমার আল্লাহর কাছে এই কাজটা এত পছন্দনীয় হয়ে গেল, কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করবে সবার জন্য সাতবার পাথরের কঙ্কর মারা আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। আমার ভাইরা, এটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়ে গেল যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তান তাকে ধোঁকা দিচ্ছে, তিনি এটা বুঝে শয়তানকে সাতবার তিনি কঙ্কর নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা বড় পছন্দনীয় হয়ে গেল। কিয়ামত পর্যন্ত এই হাজিদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে এটাকে ওয়াজিব করে দেওয়া হলো। এবার দেখুন তো পৃথিবীর ইতিহাসে এমন বিরল ঘটনা আছে কিনা, পিতা পুত্র উভয়ই প্রস্তুত হয়ে মনোবল নিয়ে অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত, পৃথিবীর কাহারও কোনো মহব্বত না, আরে যুবক, একমাত্র আল্লাহর মহব্বত নিয়ে পিতা পুত্র উভয়ই গিয়া সেই মিনার প্রান্তরে যখন পৌঁছে গেলেন, হযরত ইব্রাহিম প্রস্তুত, ইসমাইলও প্রস্তুত। ইব্রাহিম নিজের কলিজার টুকরা সন্তানকে কোরবানি করে আল্লাহর ভালোবাসার বহির প্রকাশ করবেন, আর ইসমাইলও প্রস্তুত, তিনি আল্লাহর রাহে কোরবানি হয় সেটা প্রমাণ করবেন যে সন্তান হিসেবে পৃথিবীতে আমি আল্লাহর মহব্বতে আমি আমার নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছি। পিতা পুত্র উভয়ই যখন প্রস্তুত, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে উল্লেখ করেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আরে মুমিন, এবার দেখে গেল আল্লাহ কোরআন শরীফের ভিতরে উল্লেখ করেছেন হযরত ইব্রাহিম আর সন্তান ইসমাইল। আল্লাহ বলেন কোরআনে হুবহু যেভাবে উল্লেখ করা হয়েছে, মুমিন রে, আমি হুবহু আপনাদের সামনে বলছি। আল্লাহ বলেন ফালাম্মা আসলামা, অতঃপর তারা উভয় আত্মসমর্পণ করলেন। হযরত ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহর রাহে কুরবানি করার জন্যে হযরত ইব্রাহিম তার সন্তানকে জমিনের মধ্যে উফুর করে শোয়া দিলেন। যেমনি উপর করে শোয়াবে এমনি অবস্থায় সন্তান ইসমাইল বাবাকে ডাক দিয়ে কিছু ওসিয়ত করে। পৃথিবীর ভিতরে এমন ওসিয়ত সন্তান তার বাবাকে করছে কিনা এমন দৃষ্টান্ত নেই, আর কিয়ামত পর্যন্ত হবে কিনা আল্লাহ ভালো জানে। আরে হযরত ইসমাইল তার পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিমকে ডাক দিয়া বলে, ও আব্বাজান, ও আব্বাজান, আপনি যে আমাকে আল্লাহর রাহে কোরবানি করবেন, কয়েকটা ওসিয়ত আপনি পালন করবেন। আরে আব্বাজান, এক নাম্বার, আমাকে যখন আপনি কোরবানি করবেন, কোরবানি করতে গিয়া আব্বা গো, আপনি আমার চোখের ভিতরে একটা কাপড় দিয়ে বেঁধে নিবেন, একটা পর্দা আমার চোখের ভিতরে দিয়ে দিবেন, যাতে করে আপনি কোরবানি করতে গিয়া আপনার চোখের চাহনি আমার চোখের দিকে যেন না পড়ে। কারণ পিতা হিসাবে মমিন, আরে যুবক, একটু চিন্তা করে দেখো যে সন্তানকে তুমি জন্ম দিয়েছ, আরে যুবক, ওই সন্তানের প্রতি তোমার দয়া মায়া হবে কি হবে না? হবে। এই সন্তানের চেহারার দিকে তাকাইলেই বাবা, সন্তান যখন অসুস্থ হয় মনে হয় যেন এই অসুস্থতাটা তার বাবার গায়ে চলে এসেছে। এটা আল্লাহ দেওয়া। আমার ভাইয়েরা, হযরত ইসমাইল তার পিতা ইব্রাহিমকে ডাক দিয়ে বলতেছেন, আব্বাজান, ওগো আব্বাজান, আপনি যখন আমাকে কোরবানি করবেন, অবশ্যই কোরবানি করতে গিয়া আমার চোখগুলি আগে বেঁধে দিবেন, একটা কাপড় দিয়ে চোখগুলি বাঁধবেন। কারণ হলো আমার চোখের দিকে আপনি চাইলে আপনার চোখের চাহনি পড়লে আপনার দয়ামায়া হয়ে যেতে পারে। না, এখানে দয়ামায়া দেখাইলেই চলবে না, কারণ এখানে আপনার পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে। আপনি আল্লাহকে দেখাইতে হবে, আমি সন্তানের চাইতে আল্লাহকে মহব্বত করি বেশি, এটা আপনাকে আল্লাহকে দেখাতে হবে, আর না হয় কিন্তু আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না। আব্বা গো, ও আব্বা, আব্বা, এই জন্য আমাকে জমিনের মধ্যে যখন শোয়াইবেন, শোয়ানোর আগে, উপর করে শোয়ানোর আগে আপনি আমার চোখগুলি বেঁধে দিবেন, যাতে করে আপনার চোখের চাহনি আমার চোখের দিকে না পড়ে। আচ্ছা ঠিক আছে ইসমাইল, আমি তা পালন করব, বলো তারপরে তোমার ওসিয়ত কি? হযরত ইসমাইল ডাক দেয়া কয়, আব্বা জান, 2 নাম্বার ওসিয়ত হলো, আপনি যখন আমাকে কোরবানি করবেন, কোরবানি করতে গিয়া আপনি যেই অস্ত্র দিয়া, যেই ছুরি দিয়া আপনি আমাকে কোরবানি করবেন, আব্বা এটা খুব ভালো করে দাঁড় করে নিবেন, ভালো করে দাঁড় করে নিবেন। এর কারণ কি গো জানেননি? এটা যদি একটু দাঁড়ালো কম হয়, এটা যদি দাঁড়ালো একটু কম হয়, ছুরিটা যদি একটু বুতা হয়, তাহলে আপনি আমার গলায় ছুরি চালাইতে গিয়া আমার গলায় যখন ছুরি চালাবেন, আমার গলা যখন কাটবে না, তখন আপনার আমার প্রতি দয়া মায়া লেগে যেতে পারে। সামান্য কোনো একটা প্রাণী যদি আপনি আমি নিজের হাত দিয়া প্রাণীটা জবা দিই, একটা মুরুগ বলেন আর হাঁস বলেন, বারবার যখন নড়াচড়া করে আপনার আমার ভিতরে যেহেতু মানবতা আছে, আপনার আমার সেটার প্রতি দয়া মায়া হয়। হযরত ইসমাইল ডাক দেয়া কয়, ওগো আব্বা, আপনি যখন আমার গলার ভিতরে ছুরি চালাবেন, আরে দেখুন সন্তান তার পিতাকে কেমন ভাবে কেমন নসিহত করতেছে, কেমন সন্তানও আল্লাহর জন্য কোরবানি হতে প্রস্তুত। ডাক দেয়া কয়, আব্বা গো, আপনি আপনার ছুরিটাকে খুব ভালো করে দাঁড় করে নেবেন, যাতে করে ছুরি চালাইতে গিয়া বারবার যেন আঘাত করতে না হয়। কারণ এই ছুরি যদি বোতা হয়, বারবার যখন গলায় চালাইবেন আপনার কষ্ট লাগবে, শেষ পর্যন্ত আমাকে কোরবানি নাও করতে পারেন। অবশ্যই এই ছুরিটা ভালো করে দাঁড় করে নেবেন। আচ্ছা ঠিক আছে রে কলিজার টুকরো সন্তান, এবার বলো 3 নাম্বার ওসিয়ত কি? হযরত ইসমাইল ডাক দেয়া কয়, আব্বা গো, 3 নাম্বার ওসিয়ত হলো আল্লাহ যে কোরআনে বলেছেন আসলামা, উভয় আত্মসমর্পণ করে, ওয়াতাল্লাহু লিল জাবিন, পিতা তার সন্তানকে উপর করে শোয়া দিয়েছে। আল্লাহর অর্ডারটা যেন হযরত ইসমাইল ওসিয়ত করে তার বাবাকে বলে, আব্বা আপনি জমিনের ভিতরে আমাকে উপর করে শোয়া দিবেন, কারণ ডাইরেক্ট চেহারা যদি আপনার দিকে করে আমাকে কোরবানি করতে যান তখনও আপনার দয়া মায়া হয়ে যেতে পারে। আমাকে কোরবানি না করতে পারেন তাহলে আপনি পরীক্ষায় ফেল করে ফেলবেন। 4 নম্বর হলো, আব্বা গো, আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম, আব্বা আমার মা আমাকে সুন্দর কাপড় পরিধান করে দিয়েছে গো, ওই কাপড়গুলি আমি যখন কোরবানি আমাকে করবেন, আমার এই কাপড়গুলি আমার গা থেকে খুলে, আমার দেহ থেকে আমার ওই কাপড় খুলে আমাকে কোরবানি করবেন। কোরবানি করানোর পরে এই কাপড়গুলি আমার মায়ের কাছে আপনি নিয়ে যাবেন, কারণ আমার মা তো আমার জন্য অপেক্ষা করবে। আমি জানি অপেক্ষা করে করে অপেক্ষার প্রহর করে আমার মা শেষ পর্যন্তই খবর যখন পাবে, আমার মা মা হিসাবে আমার মা কষ্ট পেতে পারে, কিন্তু এটাও আমি জানি আমার মা আল্লাহকে মহাব্বত করে, আমার মা ধৈর্য ধারণ করবে, কিন্তু আমার স্মৃতি হিসাবে আমার মায়ের কাছে আপনি কাপড়গুলি ফেরত দিবেন। আব্বা, আমার মায়ের কাছে যদি আপনি কাপড়গুলি ফেরত দেন, তাহলে আমার মা মাঝে মধ্যে যখন আমার কথা স্মরণ হবে, স্মরণ হওয়ার পরে আমার মা এই কাপড়গুলি দেখে চোখের পানি ছেড়ে দিয়া নিজেকে অন্তত একটু মনের মধ্যে একটু সান্ত্বনা দিবে। এই চারটা ওসিয়ত পালন করে আপনি আমাকে কোরবানি দিবেন। হযরত ইব্রাহিম বলেন অবশ্যই। চারটা ওসিয়ত তিনি পালন করলেন। পালন করে হযরত ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে মিনার প্রান্তরে, আমার ভাইয়েরা অবস্থা এমন একটু লক্ষ্য করে দেখুন, হযরত ইসমাইলের পরিপূর্ণ ওসিয়তগুলি পালন করে সর্বশেষ পিতা তার সন্তানের গলায় দাঁড়ানো ছুরিটা যখন চালায় দিয়েছে, চালানোর সঙ্গে সঙ্গে আরে যুবক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলের গলায় ছুরি চালাইয়া আওয়াজ দিয়ে আল্লাহকে খুশি করার জন্যে হযরত ইব্রাহিম বলছিলেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আইলা মোহাব্বত ইল্লাল্লাহ, আমার অন্তরে আল্লাহ ছাড়া আর কাহারও মহব্বত নেই। আরে ওই হযরত ইব্রাহিম এই কথা বলে সন্তানের গলায় যখন ছুরি চালিয়ে দিলেন, যেমনি চালায় দিয়েছে, আমার আল্লাহর কুদরতি রহমতি জরিয়ায় জোশ মেরে দিয়েছে। আল্লাহ জিবরিলকে ডাক দিয়ে বললেন, আরে জিবরিল, আর দেরি করো না, জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, হযরত ইসমাইলের গলার নিচে গিয়া ধরো, ইব্রাহিম যেন সন্তানকে কোরবানি দিতে না পারে গো। হযরত জিবরিল আল্লাহর পক্ষ থেকে অর্ডার পায়া জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইলের ঠিক গলার নিচে ধরলেন। হযরত ইব্রাহিম সন্তানের গলায় ছুরি চালাইল, কিন্তু সন্তানের গলা ছুরি চালানোর সাথে সাথে দেখা যায় গলা আর কাটে না। কাটবে না তো, কারণ আল্লাহ সেটা চান না। আল্লাহ দেখতে চাই ইব্রাহিমের অন্তরে কার ভালোবাসা। তাকায় দেখি একটা উট অথবা দুম্বা কোরবানি হয়ে গেছে, কিন্তু সন্তান কোরবানি হয় নাই। হযরত ইব্রাহিম ডাক দিয়া কয়, হায় হায় রে, যে আল্লাহ আমাকে অর্ডার করলো সন্তান কোরবানি করার জন্যে, ছুরি কি হয়েছে? ছুরি কি বোতা হয়ে গেল নাকি সন্তানের গলায়? না, আমি ছুরি চালাই, কিন্তু ছুরি কোনো কাজ করে না। হযরত ইব্রাহিম এমনিতেই আওয়াজ শুনতে পান, কাদ সাদ্দাকাতার রুইয়া, ইব্রাহিম তুমি স্বপ্নে যা দেখেছ গো তা বাস্তবায়ন করেছো। হযরত ইব্রাহিম এই মুহূর্তে শুনতে পান, আওয়াজ দিয়ে বলা হচ্ছে, জিবরিল বলছে, কাদ সাদ্দাক্তার রুইয়া, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করুন, আপনি স্বপ্নে যা দেখেছেন তা বাস্তবায়ন করেছেন। সম্মানিত সুধী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তো স্বপ্নে দেখছি সন্তান কোরবানি করতেছি, আমার তো সন্তান কোরবানি হলো না। জিবরিল ডাক দেখো না, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চেয়েছিলেন আপনার অন্তরে সন্তানের মহব্বত বেশি না আল্লাহর মহব্বত বেশি। আপনি প্রমাণ করে দিয়েছেন যে না, আপনার অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত পৃথিবীর সব কিছুর চাইতে বেশি। অতএব সন্তান কোরবানি না হইলে কি হইছে, আল্লাহ সন্তান কোরবানির সওয়াব আপনার আমল নামায় লিখে দিয়েছে। আর কিয়ামত পর্যন্ত আপনার এই স্মৃতি ধরে আপনাকে অনুসরণ করে আপনার সন্তানরা কোরবানি করবে, শেষ নবীর উম্মতরা কোরবানি করবে, প্রত্যেকটা কোরবানির সওয়াবের একটা অংশ আপনার আমল নামায় জারি থাকবে। আমার ভাইরা আসুন, সম্মানিত সুধী, তাহলে এই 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 ঘটনা থেকে, এই ইতিহাস থেকে আমরা কি শিক্ষা নিলাম? আল্লাহর কাছে ওই কোরবানির গ্রহণযোগ্যতা নাই যেটার ভিতরে নিয়ত পরিশুদ্ধ না হবে। তাই আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমরা যে কোরবানির পশু জবে করো, এটার গোশত রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছায় না, বরং তোমাদের অন্তরে তাকওয়া আমার কাছে পৌঁছায়। আসুন তাহলে কোরবানি দেওয়ার আগে, বনের পশু কোরবানি দেওয়ার আগে বনের পশুটাকে আমরা কোরবানি করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।